সত্য ন্যায়ের পথে জাগাবে দুনিয়া। Fast Mamun media.
দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো। দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো। ফ্রান্সের দূতাবাস ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ম্যাক্সর দুই দলে জুতা মারো তালে তালে, তরিকুনা। আল জিহাদ, আল জিহাদ, অ্যাকশন, অ্যাকশন, উলামাদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, তাওহীদি জনতার অ্যাকশন। আমরা সবাই রাসূলকে না, ভয় করি না বোমা।
আর একটা ঘোষণা করতে চাই, সে এক সপ্তাহ সময় দিলাম, মুকসুদপুর যে সমস্ত ব্যবসায়ী ভাইয়েরা রয়েছেন, আপনারা এই ফ্রান্সের পণ্যগুলো বাজেয়াপ্ত করে আপনাদের ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে এখন থেকেই বের করে দেন। প্রয়োজনে এই মুকসুদপুরের মুসলিম সমাজ, ধর্মপ্রাণ ভাইয়েরা, উলামায়ে কিরামেরা, ইমাম সমাজরা আপনাদের দোকানে তল্লাশি করতে বাধ্য হবে। আমাদের করবে, কার্টুন বানাবে, আর তারা এই দেশে তাদের পণ্য বিক্রি হবে, এটা মুসলিম সমাজ মেনে নিবে না। সুতরাং মুকসুদপুর থেকে
মুসলমান অ্যাকশন, অ্যাকশন, উলামাদের অ্যাকশন, হেফাজতের অ্যাকশন, চরমোনাইর অ্যাকশন।
আমরা সমস্ত ধর্ম, হিন্দু ভাই, মুসলিম ভাই, সবাই কিন্তু ভ্রাতৃত্ব বন্ধনে অটুট রয়েছি। আমরা কারো সাথে কোনো তিরস্কার, ঠাট্টা বিদ্রুপ এবং টিটকারি, বাঁকা চোখে, কেরা চোখে কখনো হিংসাত্মক ভাবে লক্ষ্য করি না, তাকাই না, আগামী দিনেও তাকাবো না ইনশাআল্লাহ। তবে কথা বলতে বাধ্য হব, আমাদের নবীকে যদি কেউ কটূক্তি করে, আর যদি কেউ ব্যঙ্গ করে, আর যদি কেউ কার্টুন বানায়, কোনো ঠাট্টা বিদ্রুপ করে, তাকে এই বাংলার জমিনে যদি এই ম্যাক্রো থাকতো, আমি জাহিদ আল মাহমুদ প্রয়োজনে হত্যা নিজে ওর কল্লাটা আমার এই হাতটা নিয়ে আসতে পারত। কিন্তু দুঃখের বিষয় হলো ওই ফ্রান্সের মতো জায়গায় যাওয়ার জন্য আমার সাধ্য নাই।
জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হে মুসলমান মনে রাখবা, যুগে যুগে বাতিল আসছে, সাথে সাথে হকও আসছে। যেমনি ভাবে বাতিল আসছিল কাবিলের রূপ ধরে, তেমনি ভাবে হক আসছে হাবিলের রূপ ধরে। যেমনি ভাবে বাতিল আসছে উসমানের রূপ ধরে, তেমনি হক আসছে নূহ আলাইহিস সালামের রূপ ধরে। বাতিল যখন আসছে নমরুদের রূপ ধরে, হক আসছে ইব্রাহিমের রূপ ধরে। বাতিল যখন আসছে ফিরাউনের রূপ ধরে, হক আসছে মুসা আলাইহিস সালামের রূপ ধরে। বাতিল যখন আসছে বিলকিসের রূপ ধরে, হক আসছে সুলাইমান আলাইহিস সালামের রূপ ধরে। বাতিল যখন আসছে আবু লাহাবের রূপ ধরে, হক আসছে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ধরে। বাতিল যখন আসছে একদলের রূপ ধরে, তেমনি ভাবে হক আসছে হক্কানি উলামা কেরামদের রূপ ধরে। আর একটা বার যদি আমার নবীকে নিয়ে কোন নাস্তিকের বাচ্চা কটূক্তি করে, ওরা জুতা পিটা করবে। কে বাংলার জমিনে যদি কোন নাস্তিকের বাচ্চা আমার নবীকে গালি দেওয়ার সাহস না পায়, নবীর নামে কিছু করার সাহস না পায়, কোন হক্কানি উলামা কেরামদের কিছু করার সাহস না পায়, যদি আরেকটা বার কোন নাস্তিকের বাচ্চা কোন মুসলমান নিয়ে কথা বলে, ওরা কুত্তার মতো আমার লোককে কেনাতে তুমি হাত তুলে দেখায়। রব্বুল আমার
ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। শ্রদ্ধেয় আজকে মুকসুদপুর থানার কওমি কল্যাণ পরিষদ এবং ইমাম মুয়াজ্জিন কল্যাণ পরিষদের কর্তৃক আয়োজিত আজকে মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং উপস্থিত আছেন মুকসুদপুর এবং পার্শ্ববর্তী বিভিন্ন থানার এবং বিভিন্ন এলাকাতে যারা উপস্থিত হয়েছেন সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, আমি আপনাদেরকে সকলকে একটা কথা বলতে চাই। মুসলমান তামাম পৃথিবীর যে কোনো আনাচে কানায় বসবাস করুক না কেন, প্রত্যেকটা মুসলমান, একটা মুসলমানের যদি শরীরে এক বিন্দু রক্ত থাকে, কুরআন হাদিসের বিপক্ষে যদি কোনো মুসলমান মুশরিক না, কোন মুসলমানও যদি আমার রাসূলকে নিয়ে কুরআন হাদিস নিয়ে কটূক্তি করতে চায়, মুসলমানের শরীরে এক বিন্দু রক্ত থাকতে, মুসলমানের জুতা পায়ে থাকতে এই কাফেরের বাচ্চা দুনিয়ার থেকে সাধারণ মৃত্যুবরণ করবে না। এদের জুতা মাইরা এদের দুনিয়া থেকে চিরবিদায় করে দিবে মুসলমান।
আগমন, শুভেচ্ছার স্বাগতম। মাইকের দুই গালে, একলার দুই গালে, পিতা মারে তালে তালে, নারায়ে তাকবীর।
রুহানি সন্তানেরা রাজপথে নেমেছে। আমাদের সকলের দাবি, এই কুলাঙ্গারকে ফাঁসিতে ঝুলাতেই হবে। কারা কারা রাজি? আমি একটা কথা স্পষ্ট জানিয়ে দিতে চাই, এ দেওবন্দের রুহানি সন্তানেরা, এ আল্লামা শামসুল হক ফরিদপুরের রুহানি সন্তানেরা, এ কাসেম নানুতবির সন্তানেরা, কারা কারা বিশ্বনবীর জন্য জীবন দিতে রাজি?
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা।
সংগ্রামী তাওহীদি জনতা, ইতিহাস সাক্ষ্য দেয়, ওই ব্রিটিশ বেনিয়াসদের যখন এদেশ থেকে তাড়িয়েছিল, একমাত্র দেওবন্দের ওলামারা তাড়িয়েছিল। ওই মাহমুদুল হাসান সাহেব বলেছিলেন, এই ভারতবর্ষে কোরআনের বিরুদ্ধে কোন আইন পাশ করলে আমি মাহমুদুল হাসান রাজপথে তার জিহ্বা টেনে ছেড়ে ফেলবো। আতাউল্লাহ বুখারী সেই কথা বলেছিলেন, আমাদের বাংলাদেশে যদি কোনো নাস্তিক থাকে, রসুলের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আমরা তাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো।
দাবি হলো যে যেই কাফের, যেই কুলাঙ্গার, যেই ইহুদির বাচ্চা আমার নবীকে নিয়ে, আমাদের নবীকে নিয়ে কটূক্তি করেছে, সেটাকে সমর্থন করেছে, তাকে আমরা আন্তর্জাতিক পর্যায়ে ফাঁসির মঞ্চে ঝুলাতে চাই, ঠিক কিনা বলে? আমাদের দাবি একটাই দাবি আমাদের সরকার মহোদয়ের কাছে, যে বাংলাদেশ থেকে মুকসুদপুর থানার থেকে আমাদের সকল তাওহীদি জনতার একটাই দাবি যে ফ্রান্সের মাটিতে যেন এই দাবি জানানো হয়। বাংলাদেশ থেকে আবেদন করেছে, বাংলাদেশের তৌহিদি জনতার আবেদন করেছে, ম্যাক্রোকে ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ঠিক কিনা বলে?
জেগেছে জেগেছে সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ আল জিহাদ আল জিহাদ। আমরা সবাই নবীর সেনা, আমরা কিতাবুলের বোমা, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বোমা, আমরা সবাই নবীর সেনা। প্রমাণ দেখবে না রে বিশ্বনবীর অপমান, দুনিয়ার মুসলিম এক হও, এক হও, জেগেছে রে জেগেছে পণ্য করতে হবে।